আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে কম্বোডিয়ার ভিজিট টু ওয়ার্ক ভিসা সংক্রান্ত বেশ কিছু তথ্য নিয়ে। তো যারা যারা কম্বোডিয়ায় যাবেন বা যারা যারা ভিজিট টু ওয়ার্ক ভিসা সম্পর্কে জানতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রথমেই চলুন জেনে আসি কম্বোডিয়া দেশটি কেমন বা কম্বোডিয়া দেশটির ভৌগোলিক অবস্থান সম্পর্কে আমরা একটু ধারণা নিয়ে আসি।
কম্বোডিয়া কম্বোডিয়া আনুষ্ঠানিকভাবে ইন্দোচীন উপদ্বীপের দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। এটি উত্তর পশ্চিমে থাইল্যান্ড, উত্তরে লাওস, পূর্বে ভিয়েতনাম এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগর বরাবর একটি উপকূলরেখা রয়েছে। এটি এক লক্ষ একাশি হাজার পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত একটি নিচু সমভূমি এবং মেকং নদীর সঙ্গম এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম হ্রদ টনলে সাপ দ্বারা প্রভাবিত। এটি একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু দ্বারা প্রভাবিত এবং বন্যপ্রাণী ও জীববৈচিত্র্যের সমৃদ্ধ। কম্বোডিয়ার জনসংখ্যা প্রায় সতেরো মিলিয়ন মানুষের, যার অধিকাংশই জাতিগতভাবে খমের। এর রাজধানী এবং সর্বাধিক জনবহুল শহর হল নমপেন, তারপরে সিয়াম রিপ এবং বাটামবান। আটশো দুই খ্রিস্টাব্দে দ্বিতীয় জয়বর্মন নিজেকে রাজা ঘোষণা করেন। কম্বোডিয়ার মুদ্রার নাম কম্বোডিয়ান রিয়েল এবং রাজধানীর নাম নমপেন।
এতক্ষণ আমরা দেখলাম কম্বোডিয়া কেমন দেশ। এখন দেখে আসি কম্বোডিয়ায় আপনারা অর্থাৎ বাংলাদেশিরা প্রবাসে গিয়ে কি কি ধরনের কাজ করতে পারবেন বা কোন কোন সেক্টরে কাজ করলে আপনারা সুযোগ সুবিধা পেতে পারবেন। প্রিয় দর্শক, কম্বোডিয়ায় আপনারা দুটি সেক্টরে কাজ করতে পারবেন অবারিতভাবে। সেটি হচ্ছে একটি কনস্ট্রাকশন ওয়ার্কার, দ্বিতীয়টি হচ্ছে জেনারেল হেল্পার পদে। অর্থাৎ আপনারা কিন্তু চাইলেই সেখানে কনস্ট্রাকশন সাইটে যে কোনো রকমের কাজ করতে পারেন, যেমন rod binder, mason, tiles mason, baker operator, crane operator, বিভিন্ন ধরনের টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান বা এই ধরনের যে কাজগুলি রয়েছে সেগুলো কিন্তু খুব ইজিলি আপনারা অ্যাভেল করতে পারেন নিজের দক্ষতা প্রদর্শনের মাধ্যমে। অর্থাৎ আপনি যদি এই কাজগুলিতে দক্ষ হয়ে থাকেন তাহলে কিন্তু কনস্ট্রাকশন সাইটে কাজ করা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে বা আপনাকেও কিন্তু আমরা আপনার দক্ষতার উপর ভিত্তি করে সে কাজগুলো প্রোভাইড করতে পারবো। এছাড়াও যারা কোনো দক্ষতা অর্জন করেননি বা যারা একদমই নতুনভাবে যাচ্ছেন বিদেশে তাদের জন্য কিন্তু হেল্পার পদে অনেক কাজ রয়েছে। মানে আপনি হেল্পার পদে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন কম্বোডিয়ায় গিয়ে এবং এই সমস্ত কাজগুলি কিন্তু আপনি ভিজিট টু ওয়ার্ক ভিসায় গিয়ে পাচ্ছেন। অর্থাৎ আপনারা প্রথমে ভিজিট ভিসায় যাবেন কম্বোডিয়ায় এবং সেখানে যাওয়ার পরে আপনার ওয়ার্ক পারমিট ভিসাটি পাবেন। এটি কিন্তু একটি দারুণ সুযোগ হতে যাচ্ছে যে কোনো বাংলাদেশির জন্য, কেননা আমরা সচরাচর ট্যুরিস্ট ভিসা সেভাবে পাই না বা ট্যুরিস্ট ভিসা পাওয়ার পর যে কাজ করার সুযোগ পাওয়া এটা কিন্তু খুবই রেয়ার হয়। তো আশা করছি আপনারা কম্বোডিয়ায় গিয়ে এই সুযোগটি অবশ্যই লুফে নেবেন। এবার চলুন তাহলে দেখে আসি কম্বোডিয়ায় যাওয়ার জন্য কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে। প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি, যে পাসপোর্টের মেয়াদ কমপক্ষে হতে হবে দু বছর। এরপরে প্রয়োজন হবে ন্যাশনাল আইডি কার্ডের একটি কপি।
তবে যদি আপনার কাছে ন্যাশনাল আইডি কার্ড না থাকে, সেক্ষেত্রে আপনি নিয়ে আসতে পারেন আপনার জন্ম সনদের একটি কপি, যা ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার thirty five by forty five mm এর ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি। এর পাশাপাশি যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদপত্র থাকে, সেটিও কিন্তু খুবই কাজের হিসেবে গণ্য করা হবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই চলে আসবেন আমাদের অফিসে। আর যদি আপনি কোনো পূর্বে কাজ করে থাকেন, কোনো কাজে পারদর্শিতা আপনার থেকে থাকে, তাহলে সেটির একটি ভিডিও করে আমাদেরকে অনলাইনে পাঠিয়ে দিবেন। এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ফাইল হতে যাচ্ছে, কেননা আপনার যে দক্ষতা রয়েছে সেটি আমরা প্রমাণ পাবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনি ডকুমেন্টসগুলো কালেক্ট করবেন এবং এই ভিডিওটিও আমাদেরকে পাঠাবেন যদি আপনার কাছে থেকে থাকে তো। এবং এসবগুলো যদি প্রসেসিং কমপ্লিট করেন তাহলেই কিন্তু আপনি আপনার ফাইলটি জমা দিতে পারবেন এবং আমাদের অভিজ্ঞ টিম কিন্তু খুবই কম সময়ে, কম খরচে এবং কোনো ঝামেলা ছাড়াই আপনার এই প্রসেসিং এর কাজটি সম্পূর্ণ করে দিবে। তো আশা করছি আপনারা আস্থা রাখবেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের উপর, কেননা ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি এবং এটি দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন ধরনের দেশে বিভিন্ন ধরনের ডিরেক্ট কোম্পানির সাথে ডিল করে আসছে বা ভিসা প্রসেসিং এর কাজ করে আসছে এবং আপনাদেরও যে কাজটি রয়েছে সেটিও আশা করি আমাদের মাধ্যমে সম্পন্ন হবে খুবই ভালোভাবে। সো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।